খালি ভাত খাবেন, সেটা খুশি হবো।
না না না। দেখুন বন্ধুরা, এই যে বিলের মাঝে ছোট্ট একটি বাড়ি। ও
বন্ধুরা, আজ এমন একটি গ্রামের বাড়িতে যাচ্ছি যেখানে অথৈ বিলের মধ্যে রয়েছে ছোট ছোট ঘর বাড়ি, দিগন্ত জোড়া মেঘ, বিস্তীর্ণ খোলা জমি, শাপলা ফুল আর কলমিলতার বিতান, আর রয়েছে মানুষের অগাধ ভালোবাসা। যেতে যেতে চোখে পড়ে গ্রাম বাংলার বাজার ঘাট, রাস্তার দুপাশে ঘরবাড়ি, খড়কুটার স্তূপ। দেখুন বন্ধুরা, এই গ্রামের মধ্যে থেকে বয়ে চলা ছোট্ট রাস্তার দুপাশে কিভাবে ঘরবাড়িগুলো রয়েছে, মাঝে মাঝে চায়ের দোকান। এই এক মোহনীয় গ্রাম বাংলার ছবি।
এই মিষ্টি নিয়ে যাবো, কথা আমি দেখিনি।
পাঁচ বছর পর হয়তো কলসি কাখে রমণী আর দেখা যাবে না, কেননা গ্রামে এখন কাঠের ঘরের পরিবর্তে বিল্ডিং হওয়া শুরু করেছে।
বুঝছো,
বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি পশ্চিম বারপাইকা গ্রামে। এখান থেকে বিলের মধ্যে ছোট্ট একটি বাড়িতে আমরা যাব, তাই এখন নৌকার জন্য আমরা অপেক্ষা করছি। আর এরই ফাঁকে স্থানীয় লোকদের সাথে একটু কথাবার্তাও বলে নিচ্ছি।
এই যে ফোন দিতেছে।
আসো বলো তোরা।
আছি বলো, ভালো আছেন?
কোন বাড়ি এসেছেন?
এই তুই তো
এই বাড়ি কি হয়?
আমার বাইরে হয়।
ও চৌধুরী বাড়ি মানুষ চৌদ্দ নিল ক্যামেরাতে চিনুক না, চৌধুরী হয়েছে মানে প্রিয়লাল চৌধুরী, তার ভাইরা, তারপর আরো অনেক অনেক এসেছে।
চিনি কম।
ছেলে আমি, আমার দুই ভাই।
আমি এগুলোকে ব্যবসা করছি এক লোক, নারায়ণ চৌধুরী, অতুল চৌধুরী, এরা।
ভাত খাইছেন বাড়ি?
হ্যাঁ, আসাইছি চৌধুরী বাড়ি। এ পাগলা বাড়ির অতীত আইছে,
না, এখন আসলে ডাকের যুগ নাই।
এ অতীত আইছে, অতীত যাইতে আছে, এখন শয়তান যাইতে আছে।
বন্ধুরা, আমরা এখন বারোপাইকা গ্রামে রয়েছি। আমরা এই যে বিলের মাঝের যে বাড়ি রয়েছে এর সৌন্দর্য দেখব। আমরা এখন অপেক্ষা করছি যে এই বাড়িতে যে যাব, যার জন্য একমাত্রই পথ হয়েছে নৌকা। সেই নৌকা আসতেছে আমাদের, আমরা তাই অপেক্ষা করছি। ফোন দিয়ে খবরটা দিয়েছি যে আমরা এসেছি। তো দেখা যাক, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। সে দেখতে পাচ্ছি যে একটা নৌকা আসছে। সেই নৌকা করে এই বিলের মাঝ থেকে আমরা চলে যাব এই বারোপাইকা গ্রামের এই বিলের ভিতরে যে বাড়িগুলো রয়েছে তারই একটা বাড়িতে আমরা আজকে বেড়াতে যাচ্ছি।
কি ভালো
এই বাদল, এটার নাম কি ডিঙ্গি না কোষা? এটা কি?
আমাদের একটি ডিঙ্গি নৌকায় নিতে আসলো, কারণ নৌকা ছাড়া বিলের মধ্যে এ বাড়ি যাওয়ার কোনো উপায় নেই।
দেখুন বন্ধুরা, এই যে বিলের মাঝে ছোট্ট একটি বাড়ি, মানে এখানে তিনটি ফ্যামিলি বসবাস করে। তো এই বাড়িতেই আমরা আজকে এসেছি একটা দিদির নিমন্ত্রণে। তো চলো এই বাড়ির ভিতরে যাই এবং ঢুকে দেখি বাড়ির পরিবেশ। চারিদিকে শুধু অথই পানি আর পানি। তো এই জায়গাটাই দেখবো এবং বাড়ির চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবো যে কত অসাধারণ দৃশ্য হতে পারে এই গ্রামটি। আসলে সত্যি এখন এরকম পানি পাওয়া খুব মুশকিল, বা এই জায়গাটা এক সময় অনাবাদি ছিল, তখন শাপলা বা অন্যান্য জঙ্গলে ভরপুর ছিল, সিজনে একবার শুধু ফসল হতো। আর এখন এই জায়গাটায় ঘের তৈরি করা হয়েছে, যেখানে মাছ চাষ করে প্রচুর অর্থনৈতিক ভাবে উন্নতির যে একটা ব্যাপার সেটা কিন্তু হচ্ছে। তো যাই হোক, আমরা এখন এই বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছি। কষ্ট হয় তোমার?
বন্ধুরা দেখুন এই বাড়িটির অবস্থান, চারিদিকে অথৈ জলরাশি, তারই মাঝে গাছপালায় ভরা সবুজে ঢাকা এ বাড়ি। দেখুন কি অবস্থা, বাড়ির চারপাশের গাছগুলোর গোড়া জলে ডুবে আছে, আর একটু জল বাড়লেই হয়তো বাড়িটি ডুবে যাবে।
দেখুন কি অবস্থা, এই হলো বাড়ি। ওয়াও,
গাছপালা, গরু বাছুর, ঘাটে হাঁসের সাঁতার, যা একটি বাড়ির পরিবেশ। বন্ধুরা আপনাদের দেখিয়ে দিচ্ছি বাড়ির চারপাশের পরিবেশ।
যাওয়া যাবে? আচ্ছা, আমরা এখান থেকে যাচ্ছি না।
নারকেল গাছের হেলানো এই দৃশ্য একজন ফটোগ্রাফারের কাছে দারুণ সাবজেক্ট হতে পারে।
কি দারুণ না?
এই হলো বাড়ির মূল ঘাট। এখানে জনে জনে ডিঙ্গি রাখা রয়েছে। বড়লোকদের যেমন পরিবারের প্রত্যেকের গাড়ি থাকে। আমি আর আমার ছোট ভাই এসেছি এই বাড়িতে। দেখুন গ্রাম বাংলার সত্যিকারের আতিথেয়তা ও ঘর বাড়ি।
কেমন আছেন? হ্যাঁ আছি, বল কেমন আছেন?
ঈশ্বর ভদ্রপল্লীতে নয়, এখানেও বিরাজ করে। শ্রাবণ মাসের শেষ দিনে পূজা দেওয়া মনসা ঘটের চিহ্ন এখনো দেখা যায়। বন্ধুরা দেখুন, ঝিরিঝিরি বাতাসে স্বচ্ছ কালো পানি কেমন টলমল করছে। এক নজরে বাড়িটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। গৃহপালিত হাঁস, দুটি ঘর, হাঁড়ি পাতিল, রান্নাঘর, আঙিনায় রাখা মেরামতের জন্য পোষা নৌকা, খড়ের স্তূপ, গরু বাছুর, সূর্য মেঘের জলের সাথে খেলা, এই কম্পোজিশন নিয়ে এই বাড়ির পরিবেশ।
যাবো তো এখন ছিল, কিন্তু আমার মেয়ে যদি এই ছবি দেখে, এই চারিদিক দিয়ে পানি, তাহলেও আমার খবর আছে আজকে।
বাবুরা ভালো আছে?
আচ্ছা বলো। আপনি এই বাড়িতে কতদিন?
দাদা আমার এই করছে, দাদা আমার
তাই আপনি আছেন অনেক বছর এখানেই? আপনার জন্ম কি এখানেই, এই বাড়িতেই?
আমার বাপের জন্ম ওই।
আপনি কি মাছ টাছ ধরেন নাকি এমনি কিভাবে সময় কাটে?
কোনো তা করি না এখন আর। ওলার এই যখন এই হয়েছে কাজ আছে।
বন্ধুরা, যার যখন প্রয়োজন নৌকা নিয়ে বেরিয়ে পড়ে বাজার করতে, স্কুলে যেতে কিংবা ঘাস কাটার জন্য। এবার দেখাতে চাই এই বাড়ির মানুষের সরল আতিথেয়তা।
তাহলে খান।
কলকাতার ওয়ান অফ the best.
তো খাবেন না কেন? আবার ঘুরে আসবেন কেন? ওই আধা ঘন্টা এক মুঠ খাই যান দাদা, গড়বে ভাত তো খাবেন, ভাত না খাবেন বলছে খাওয়া যায়, খাওয়া লাগবে না।
আমি বলছি কি একটু সময় কমা। না না
ঘুরে খালি ভাত খাবেন, সেটা খুশি হবো।
না না না, আজকে আজকে না, আর একদিন আসবো, ঠিক আছে?
নাই
আমি আমি
কেন আজকে তো আজকে তো যাবে কোথায়? বাইকে যা তাই হনেন সেটাই খান।
আমি কথা তো দিলাম, আর একদিন
না হনেন তো আমি কই আপনার বাইকে ভগবান যেটা যেটা সেইটা খান।
আমি আর একদিন খাবো।
আর আজকে তো যাবে কোথায়?
তাই না, আজকে খাইলে আবার আর একদিন আর একদিন হবে না।
আজকে কেন?
হ্যাঁ
আপনি শোনেন, খালি ভাত গেলাম না, ভগবানের ঘরে দুটা ইয়েছে না, লবণ দিয়ে খাবেন। আর আরেকজন সবসময় হইবে এটা এই আরে সমস্যা নেই, আপনি পাক চড়াই দিতে পারেন।
না আজকে দিদি, আজকে দিদি না, না না ওই আজকে না দিদি, আজকে না,
আমার আপনার বোনের বাড়ি, আমার বাড়ি কি ওর বোনের, আপনার নিজের বোনের বাড়ি, আমার দুই মাসি গেলে কবে আর দিদির বাড়ি গেছে, খালি ভাত খাবেন, আমার পাক দেখলে
না না আজকে না দিদি, আর একদিন দিদি। না না, কে কেটা বলবে? আজকে না দিদি, দিদি আজকে, আজকে শোনো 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 শোনো, আজকে না দিদি, আর একদিন, আর একদিন দিদি, আজকে না।
আমি ও আমি ওই না ভাই। হম।
ঢাকা কলেজ আছে না, কলেজ তো।
হুম বন্ধুরা, আমরা যে জায়গাটায় রয়েছি দেখুন, এদের কিন্তু বলতে রাস্তায় যাওয়ার জন্য কিন্তু একমাত্র বাহন হইলো এই নৌকা। এই নৌকায় করে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যায়, বা এই বাড়িতে আসতে হলে এই নৌকাই একমাত্র ভরসা। মনে করবেন না যে এখানে একটা এটিএম বুথ রয়েছে বা এখানে একটা ফ্লেক্সি লোডের দোকান রয়েছে, এমনটি নয়। বিলের ভিতরে যারা বসবাস করে তাদের কিন্তু একমাত্র ভরসা এই নৌকা। বিশেষ করে বাজার ঘাট করতে হলে তারা কিন্তু এই নৌকায় কিন্তু যায়। আমরা একটু এবারে নৌকায় ঘুরবো। তো চলো বন্ধুরা, এই বাড়িটার চারিদিকে দেখে ফেলি।
আমরা এখন যাচ্ছি এই বাড়ির আশেপাশের বিলে ঘুরতে। ঘেরের আগের পরিবেশ কেমন ছিল এই বারোপাইকা গ্রামের তা একটু দেখানোর চেষ্টা করব।
একদম ক্লোজ।
বারোপাইকা যে বাজার, সেই বাজারের পশ্চিম পাশে এটা খুবই অসাধারণ একটি জায়গা। বিশেষ করে যারা আমরা চাকরিজীবী বা যারা ব্যস্ত থাকি বা যারা ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু এসব জায়গা অসাধারণ সুন্দর একটি জায়গা। আমাদের কাছে এটি হয়তো ভ্রমণের একটা বিষয়, কিন্তু এখানকার মানুষের কাছে হয়তো তাদের আকাঙ্ক্ষা বা তাদের ইচ্ছা শহরে যাওয়া এরকম এরকমটি। কিন্তু অনেকেই আছে যারা এই সুন্দর পরিবেশ পছন্দ করে। নৌকা, পেনিস নৌকা। বন্ধুরা, বিষয়টা হলো আমরা এক ঘের থেকে আমরা অন্য একটা ঘেরে যাচ্ছি, যেখানে শাপলা রয়েছে।
নৌকো দিলাম।
খুবই ভালো লাগছে। এখন দেখি আমরা একটু এই কচুরিপানার ভিতর থেকে এগিয়ে যাব শাপলার বনের দিকে।
দেখুন কি সুন্দর কচুরিপানার সমারোহ। কেননা এখন এ দৃশ্য বড়ই বিরল, প্রায় জমিতেই চাষাবাদ হয়, শুধু বিল অঞ্চলে কিছু অনাবাদি জমি এখনো দেখা যায় মাত্র।
আমরা এই কচুরিপানার ভিতর থেকে বের হয়েছে, অনেক কষ্টই হয়েছে। তো দেখা যাক, দেখুন কত সুন্দর কচুরিপানার ফুল।
এই বিল প্রকৃতির সৌন্দর্যের অপার সম্ভার নিঃসন্দেহে। সামনে আগালে আমরা শাপলা ফুল দেখতে পাবো।
সাপা যা লাগে।
এবার চলে এলাম শাপলা বিলে। এখানে অনেক জায়গা জুড়ে এই দৃশ্য লক্ষণীয়।
ওই ওদিক নেই।
বন্ধুরা, এটা শাপলার বিল সাতলা না হলেও কিছুটা সেই শাপলার সাম্রাজ্য উপভোগ করা যায়। সেই সাথে রয়েছে গুল্ম এবং নানা জাতের আরো অসংখ্য ফুল, অনেক কিছু দেখতে পাবেন বা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো দেখুন এই শাপলাগুলো কিন্তু এখন বুঝে গেছে, কারণ আমরা অনেক বেলা করে এসেছি, আর বেলা করে আসলে কিন্তু শাপলা ফুলটা কিন্তু সঠিকভাবে পাওয়া যায় না। অন্য ফুলও আমরা দেখতে পাই। এখানে তিন প্রজাতির শাপলা আমরা দেখতে পাই। দেখুন এই তিন প্রজাতির এখানে শাপলা রয়েছে। কত সুন্দর কালার, দেখুন দেখুন কত সুন্দর কালার। এটাকে এইটাকে বলি আমরা নন্দী শাপলা, যেটা বরিশালের ভাষা বলা হয় নন্দী শাপলা। আর এইটা যে এই শাপলাটা, এটা কিন্তু আমাদের জাতীয় ফুল শাপলা, তো যেটা সাদা এবং নিচে সবুজ এবং ভিতরটা হলুদ রয়েছে। আর এটা হলো আহ লাল শাপলা, যেটাকে আমরা বলে থাকি, কারণ এর ভিতরে কটকটে লাল আর বাইরে একটু পিঙ্ক রয়েছে। জিয়াদ বিজয়,
আমরা কিছু শাপলা তুলে নিলাম বাড়ির জন্য, কেননা সবজি হিসাবে খেতে দারুণ।
তুলে নি করে সাদা শাপলা, বুঝছো?
তো
দেখ প্যান্টে দাগ লাগিয়ে গেছে।
দেখুন বিলের মাঝে কি সুন্দর ছোট্ট এই বাড়ি। হয়তো আপনার কাছে স্বপ্নের বাড়ি নাও হতে পারে, কিন্তু প্রেমিক যুগলের কাছে এরকম বাড়ি যেন স্বর্গের নীড়, যেখানে মেঘ, আকাশ, বাতাস, চাঁদ, তারা দেখা মিলে দিনে দুপুরে রাতে।
ওয়াও, এটাও কিন্তু বিলের মধ্যে এই বাড়িটি রয়েছে। চারিপাশ থেকে কিন্তু পানি রয়েছে। তাদের নৌকাও দেখতে পাচ্ছেন পিছনে, যে তাদের একমাত্রই রাস্তায় যাওয়ার জন্য বা বাজার ঘাটে যাওয়ার জন্য একমাত্রই ভরসা হচ্ছে এই নৌকা।
এবার ফিরে যাচ্ছি এই বিল থেকে। বলে রাখি, বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার এই বারোপাইকা গ্রামের পূর্ব দিকে রয়েছে মোল্লাপাড়া গ্রাম, পশ্চিম দিকে রয়েছে আস্কর গ্রাম, আর উত্তর দিকে রয়েছে হইসারমাঠ গ্রাম এবং দক্ষিণে রয়েছে কুড়ালিয়া গ্রাম।
ওরে বাপরে, একটা সাপ! বন্ধুরা, এখন আমাদের আবার এই নৌকাটি এখান থেকে টেনে তারপরে এই ঘেরটার ভিতরে নিয়ে আসতে হবে।
তুই বল
দেখুন কত সুন্দর একটি বাড়ি এই বিলের মাঝে, তাদের যানবাহনের একমাত্র ভরসা। ওয়াও, কি হয় তোমার? কি হয়? ঠাম্মা। ঠাম্মা অনেক আদর করে।
দিদিকে দেখছি তার মেয়ে বৃষ্টিকে নিয়ে আসার জন্য নৌকা নিয়ে রাস্তায় গিয়েছিল, মেয়ে প্রাইভেট পড়তে গিয়েছিল। দিদি একটু রাগ, তাই বলেই যাচ্ছে এভাবে যেন আর না আসি।
কই মোরা তুই খাইছি না
এর মানে হলো আমরা যদি না খাওয়া দাওয়া করি তাদের বাড়িতে, তাহলে যেন তাহলে যেন আর না আসি।
বেশি ল তুই মগ বাড়ি। হ্যাঁ
এ ওর লাগে দেখা হলো না ইন্ডিয়া? তুমি কোন ক্লাসে পড়ো? তোরা দুজন একসাথে? বাহ, এদি যাই তোর লাগে খালি দেখা করার জন্য।
ওদের যাই
হয় আবার না খাই গেলে খুশি হয়েছে, আমার একারে
একটু
এই এই দুই তিন দিনের মধ্যে আবার আইবে না, আমি আবার পরে।
পাগল হয়ে গেছে,
ও অনেক কষ্ট করছে আমাকে জন্য। এই শাপলাগুলো নিয়ে যাই বাড়ি,
নিজে ভালো করছে না।
রাখবো কিছু?
এই মা আমার করে আবার ভাই তোমরা
এরকম আর আসবো না।
ও না খাইয়া
বয় বয় বয়।
হ্যাঁ, ওরা আইবেন একবার, ফোন দিয়ে আইবেন দিদি।
বন্ধুরা, এখান থেকে চলে যাচ্ছি। দেখুন বাড়ির চারপাশে টইটম্বুর পানি, মনে হয় যেন ভেসে আছে বাড়িটি। বিভূতিভূষণের আরণ্যক গল্পের লবটুলিয়ার বনবাদার ঝর্ণার বর্ণনা না থাকলেও এখানে রয়েছে প্রকৃতির বৈচিত্র্যময় এক সৌন্দর্যের আধার।
খাবার কাইতে গেছে না, ঠিক আছে। মিটার কয়টা না?
এখানে পাখির ডাকে ঘুম ভাঙে, সকালে সূর্যের কিরণ পানিতে টলমল করে। উচ্চ বিলাসী জীবন এখানে নেই, নেই ফাইল নোট লেখার ভাষা। এখানে আছে একটি টিভি, অনেকগুলো ডিঙি নৌকা, আছে আতিথেয়তার ভালোবাসা, ঠান্ডা মিঠাই, খোলা হাওয়া, দূর গগনের সূর্যের খেলা।
খালি ভাত খাবেন।
এখানে ঝরঝর করে বৃষ্টি আসে জানান দিয়ে, সন্ধে হয় পাখির কিচিরমিচির শব্দে, তখন উলুধ্বনির শব্দ বিলের পানিতে লেগে প্রকম্পিত হয়ে ভেসে যায় দূর গ্রামে। এশার আজানের পর নিস্তব্ধতা ঘিরে ধরে, ঢুলে পড়ে ঘুমের ঘোরে। থাকে শুধু রাত পরে বাড়ি ফেরার মাথার উপর ঝাঁপির মধ্যে থেকে ভূতে মাছ নিয়ে যাবার গল্প কাহিনী। জীবন এখানে এমনই।
তো বন্ধুরা, আমরা এখানে এই বাড়িটিতে অনেকক্ষণ ছিলাম, এখন আমরা চলে যাচ্ছি। খারাপই লাগছে এই মোহনীয় রূপ থেকে চলে যেতেই হবে, এটাই স্বাভাবিক। আহ, এখান থেকে বেরিয়ে পড়বে এই সব শিক্ষিত ছেলে, যেমন বাদল লেখাপড়া করছে, এই বিলের মাঝে থেকেও কিন্তু তারা লেখাপড়া করছে, স্কুলে যাচ্ছে। এটা একটা অসাধারণ দিক। এখন পিছিয়ে পড়া জাতি আমরা নই, সেটাই প্রমাণ করছে যে এই জায়গায় থেকেও যে লেখাপড়া করছে, হয়তো অন্য পেশায় জড়িয়ে থাকতে পারতো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যাঁ, কেমন আছো?
একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন।
হ্যাঁ।
দেখ আমাদের চৌধুরী বাড়ি।